বাসা বাসাধিকা বাড়িত না যদি না ওয়াকার পারে না এর হবে। নিতেই হবে রাষ্ট্রের সরকার সবচেয়ে বড় রাজনৈতিক ইনস্টিটিউট আপনার উপদেষ্টাটা সব কয়টা অরাজনীতিক রাজনীতির কিছুই বুঝেন না বুঝেন না আপনারা কিন্তু ভাব দুসানির বেলায় আমিয়া সব কয়টা তাই রাজনীতিটা করিচ্ছে ওয়াকার আপনারা তো রাজনীতি করবেন না ফোন করিছেন রাজনীতি করবেন না বুঝবেন না পাবলিকের ডলা খাইতে না চাইলে ড্যামেজ কন্ট্রোলের জন্য আজকে হাসিনার সব কয়টা প্রধান নির্বাচন কমিশনারকে গ্রেপ্তার করেন আর জনগণের কাছে মাপ চান হাত জোর কইরা যে আমরা ভাল শুন মাপ কইরা দেন আর শিরিন শারমিন তো এখনো দেশে আছে শোনা যায় ওয়াকারের তত্ত্বাবধানে আছে ওরে ধরেন না কেন হাসিনা রেজিমে তো সে থার্ড মোস্ট ইম্পর্টেন্ট পার্সন ছিল নাকি ওয়াকারের জিম্মায় আছে জন্য সাতক্ষণ মাপ